মনে করুন আপনি মারা গেছেন, আপনার জানাজার নামাজ শেষ, আপনাকে কবরে রাখা হলো, আপনি অপেক্ষা করতেছেন মুনকার নাকির ফেরেশতার জন্য, কিন্তু তারা আসছে না। অথচ জান্নাতের সুঘ্রাণ পাওয়া শুরু করেছেন আপনি। একটু পরই কবরের সাথে জান্নাতের একটি সুড়ঙ্গ পথ তৈরি হয়ে গেল। আপনি ভাবলেন, এ কেমন কথা, প্রশ্ন উত্তর কই? তখন আপনার মনে পড়ল, প্রতি রাতে সূরা মূলক পাঠ করলে কবরের প্রশ্ন উত্তরের ঝামেলা নেই, কবরের আজাবেরও কোনো সুযোগ নেই। রেশমি চাদরের নরম বিছানায় গা এলিয়ে দিয়ে বললেন, আলহামদুলিল্লাহ। কত সুন্দর আল্লাহর পরিকল্পনা, সুবহান আল্লাহ। সামান্য একটা ছোট আমল আপনাকে কঠিন আজাব থেকে দিল মুক্তি, বেঁচে গেলেন চিরতরে। এত সুন্দর পরিকল্পনা যদি সত্যি হয়, কতই না ভাগ্যবান হব আমরা। তিরমিজি আয়াত নং দুই হাজার আটশো নব্বই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনার একটা করা লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেক অনেক মোটিভেট করবে।